আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা গাজরের রেসিপি দেখাবো, গাজরের হালুয়ার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক সেই রেসিপিটি। দেখুন, আমি গাজরের হালুয়া দিয়ে বিভিন্ন রকমের শেপ করে নিয়েছি। কিছু করেছি মিষ্টি কুমড়ো, কিছু করেছি গাজর। এখানে আমি দুই কাপ মতো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে আমি একটা তেজপাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অন্যদিকে আমি দুই কাপ মতো গাজর নিয়েছি। গাজর আর ছোলার ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে যে যেহেতু পানি ব্যবহার করতে হয়, আমি এখানে পানি ব্যবহার করব না, আমি এখানে লিকুইড মিল্ক ব্যবহার করব, যেটা এই গাজরের হালুয়ার টেস্টটা অনেক বেশি বাড়িয়ে তুলবে। আপনারাও দুধটাই ব্যবহার করবেন। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, আপনারা পরিমাণটা দেখতেই পাচ্ছেন কতটা হয়েছে। এখানে কিন্তু ভালো পরিমাণে আপনার গাজরের হালুয়া হবে। অন্যদিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করছি। এখানে আমি হাফ কাপ মতো তেল ব্যবহার করেছি। হালুয়া বানাতে গেলে আমরা অনেক পরিমাণ তেল ঘি ব্যবহার করি। এখানে দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর চারটা এলাচি, তিনটা তেজপাতা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি সেই উপকরণগুলো দিয়ে দিলাম। আমি এখানে ঘি ব্যবহার করিনি, কারণ আমার কাছে ঘি ছিলও না। ঘি ছাড়াই যে খুব সুন্দর হালুয়া হয় সেটাই আমি আপনাদের দেখাবো। আমি চিনির পরিমাণটা যা দিব একদম পারফেক্ট হবে। এখানে এখানে আমি হাফ কাপ করে দুইবার চিনি দিয়েছি, সেজন্য আমার এক কাপ চিনি ছিল একদম পারফেক্ট। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন, কিন্তু এই মাপটা ছিল একদম ঠিকঠাক মতো। আমার আরেকটু তেলের দরকার দেখে আমি এখানে আরেকটু তেল দিব। দেখুন, আপনাদের যদি আরেকটু তেল দরকার হয় আপনারা এইভাবেই তেলটা দেবেন, কারণ হালুয়াতে প্রচুর পরিমাণে তেল ব্যবহার করা হয়, কিন্তু আমি এতটা তেল ব্যবহার করব না। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো গোলাপ জল। দিয়ে আমি খুব ভালো করে কড়াই নাড়তে থাকবো। আর এখানে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো পাউডার মিল্ক, যেটা এটা টেস্ট অনেক বাড়াবে।
আপনারা ততক্ষণ পর্যন্ত নাড়বেন যতক্ষণ পর্যন্ত এটা গোল হয়ে না আসবে। এটার হওয়ার তখনই বুঝবেন যখন এটা কড়াইয়ের থেকে গোল গোল হয়ে আর ছেড়ে ছেড়ে আসবে এরকমভাবে। আমার হালুয়াটা হয়ে গেছে। এখন আমি এটা গাজরের শেপ দেব কতগুলো, আর কতগুলো দেব মিষ্টি কুমড়োর শেপ। এইভাবে আমরা খুব বাচ্চাদের যে কোনো জন্মদিন কিংবা তাদের কোনো পার্টিতে আমরা পরিবেশন করতে পারি। অনেক ডেকোর খাবারের ভিতরে এটা খুবই সুন্দর লাগে আর খুবই আকর্ষণীয় লাগে। বাসাতেও এরকম আমরা বাচ্চাদের সামনে পরিবেশন করতে পারি, দেখতেও ভালো লাগে। আমার সবগুলি করা হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।